তোমরা যখন মিশরে প্রবেশ করবা একই গেট দিয়ে তোমরা আর ঢুকবা না, কারণ তোমরা হৃষ্টপুষ্ট।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও মোবারকবাদ জানিয়ে শুরু করছি কদর টিভির নিয়মিত সাপ্তাহিক ইসলামিক অনুষ্ঠান সিরাজুম মুনিরা। সিরাজুম মুনিরা অনুষ্ঠানে আম্বিয়া একরামের গৌরবদীপ্ত জীবনী মোবারক, কদর রিসার্চ অ্যান্ড পাবলিকেশনসের তাফসির ও হাদিস বিভাগের সম্মানিত গবেষক ও লেখক দেশবরেণ্য আলেমে দ্বীন হযরতুল আল্লাম এমরান হোসেন মাজারি সাহেব পবিত্র কোরআন এবং সিরাত গ্রন্থের আলোকে আলোচনা করছেন। তিনি গত পর্বে হযরত ইউসুফ আলাইহিস সালামের গৌরবদীপ্ত জীবনী মোবারক আলোচনা করেছেন। এই পর্ব তিনি হযরত ইউসুফ আলাইহিস সালামের জীবনী মোবারক আলোচনা করবেন। সম্মানিত আলোচক ইতিমধ্যে আমাদের কদর টিভির স্টুডিওতে উপস্থিত হয়েছেন। আলোচককে নিরন্তর ভালোবাসা জানিয়ে আজকের আলোচনা পর্ব শুরু করছি। সম্মানিত আলোচক, গত পর্বে আপনি যেখানে শেষ করেছেন সেটা হচ্ছে হযরত ইউসুফ আলাইহিস সালামের যিনি স্বপ্নের ব্যাখ্যা দিলেন এবং সে ব্যাখ্যা অনুযায়ী প্রথম সাত বছর ভালো ফসল উৎপন্ন হলো এবং দ্বিতীয় সাত বছর দুর্ভিক্ষ শুরু হলো, এবং সে দুর্ভিক্ষ শুধু মিশরে নয়, গোটা সেই এলাকাগুলো আশেপাশের দেশগুলোতে ছড়িয়ে পড়েছে। আপনি এখানেই শেষ করেছিলেন, তা আজকে আপনার নিকট থেকে আমরা পরবর্তী ঘটনা প্রবাহ জানতে চাই।
ধন্যবাদ সম্মানিত সঞ্চালক প্রফেসর ডক্টর মোহাম্মদ নাসিরউদ্দিন সোহেল। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আল্লাযী হাদানা ইলা সিরাতিল মুস্তাকিম। আসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যিল মুকাররম ওয়া রাসূলিল মুআজ্জাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আলিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন। আম্মা বা'দ। সমস্ত প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের, যার দয়ায় যার মেহেরবানিতে ভালো আছি আমরা, সুস্থ আছি, নিরাপদে আছি। যিনি দয়া করেছেন আম্বিয়া কেরামের জীবনী মোবারক নিয়ে আলোচনা করার সুযোগ পেয়েছি, এ দয়াময় আল্লাহর দরবারে শুকরিয়াতান কালাম পড়ছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দো জাহানের বাদশাহ, সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব, জগৎ সমূহের রহমত, আমাদের সাফায়াতের কান্ডারি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরুদ ও সালাম নিবেদন করছি। সম্মানিত দর্শক শ্রোতা, যে যেখান থেকে আমাদের এই প্রোগ্রাম দেখছেন শুনছেন, সকলের প্রতি রইল আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সঞ্চালক, দুর্ভিক্ষ যখন মিশর ছাড়িয়ে অন্যান্য অঞ্চলেও ছড়িয়ে পড়েছে, কেনান অঞ্চলে এই দুর্ভিক্ষ দেখা দেয়। আল্লাহ নবী হযরত ইয়াকুব আলাইহিস সালাম তার দশ পুত্র, বারো পুত্র, এর মধ্যে একজন ইউসুফ আলাইহিস সালাম, আরেকজন বিনিয়ামিন, আর দশ পুত্র পূর্বের স্ত্রীর। দশ পুত্রকে বললেন যে তোমরা মিশরে যাও এবং সেখান থেকে খাবার সংগ্রহ করে নিয়ে আসো। ইয়াকুব আলাইহিস সালামের সিদ্ধান্ত অনুযায়ী দশ পুত্র রওনা দিয়েছে মিশরে এবং তারা গম সংগ্রহের জন্য মিশরে এসে উপনীত হয়। তারা দশ পুত্র যখন ইউসুফ আলাইহিস সালামের সামনে হাজির হয়, দশ ভাই ইউসুফ আলাইহিস সালামের, ইউসুফ আলাইহিস সালাম তাদেরকে চিনতে পেরেছেন, কিন্তু ওয়াহুম লাহু মুনকিরুন, তারা ইউসুফ আলাইহিস সালামকে চিনতে পারে নাই। তিনি যে ওই তাদের কূপে নিক্ষেপ করা ইউসুফ, সেটা তারা দশ ভাই চিনতে পারে নাই, কিন্তু ইউসুফ আলাইহিস সালাম তাদেরকে দেখেই চিনে পেরেছেন যে আমার সেই দশ ভাই যারা আমাকে কূপে নিক্ষেপ করেছিল।
পারেননি, চিনতে পেরেছেন যেতে নিক্ষেপ করেছিল,
ইউসুফ আলাইহিস সালাম তাদেরকে সুন্দরভাবে আদর আপ্যায়ন করেছেন, যেটা সাধারণত অন্য দেশ থেকে যারা আসছে, অন্যান্য অঞ্চল থেকে যারা আসছে গম নেওয়ার জন্য, তাদের সাথে এটা তিনি করেন না, কিন্তু তার যেহেতু ভাই, তিনি সুন্দরভাবে তাদেরকে আদর আপ্যায়ন করলেন।
বিশেষভাবে তাদেরকে
হযরত ইউসুফ আলাইহিস সালাম বললেন যে তোমরা সর্বমোট কতজন ভাই? বলল যে আমরা সর্বমোট বারো জন ভাই ছিলাম, তো একজন ছোট বয়সে তাকে বাঘে খেয়ে ফেলেছে, আর একজন আছে আব্বার কাছে, আর আমরা দশজন এসেছি। ইউসুফ আলাইহিস সালাম বললেন যে দেখো, আমি কিন্তু তোমাদেরকে কত আদর আপ্যায়ন করছি, মাপে কম দিচ্ছি না, তো তোমরা যদি আবার এই মিশরে খাদ্য নেওয়ার জন্য আসো, তাহলে তোমাদের যে এক ভাই বা বাড়িতে আছে ছোট ভাই, তাকে সাথে নিয়ে আসবা।
ছোট ভাইকে আসছে
যদি তাকে না নিয়ে আসো তাহলে আমি তোমাদের খাদ্য দেব না।
খাবার দেব না,
তারা বলল যে আব্বাকে বুঝাইতে চেষ্টা করব, তাকে তো আব্বা দিতে চাচ্ছেন না কোথাও। তো বলল যে তাকে না নিয়ে আসলে তোমাদের কোনো খাবার দিব না। তো পরে তিনি যাওয়ার সময় আবার যেই সম্পদ তারা নিয়ে এসেছিল ইউসুফ আলাইহিস সালামের কাছ থেকে গম কিনে নেওয়ার জন্য যেই সোনা দানা নিয়ে আসছিল, ইউসুফ আলাইহিস সালাম আবার তাদের এই সম্পদটা গোপনে তাদের এই খাদ্যের বস্তার ভিতরে ফেরত দিয়ে দিয়েছে।
ফেরত দিয়ে দিচ্ছেন। ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
উদ্দেশ্য ছিল যে তারা যেন আবার আসে, কারণ এখন যদি কেনানে যাওয়ার পর আসার মতো সামর্থ্য তাদের আবার না থাকে যে আরেক বস্তা বা আরো কিছু গম আমরা পরে আনবো, দুর্ভিক্ষে তো চলছে, তখন তো তারা আসতে পারবে না। তিনি ওই টাকাটা, ওই সম্পদটা ফিরিয়ে দিয়ে দিলেন যেন তারা পুনরায় আবার আসে। আর যেহেতু তাদের সাথে শর্ত
ছোট ভাই ইয়ামিনকে নিয়ে আসতে হবে।
বিনিয়ামিনকে নিয়ে আসতে হবে, আর তেনার তো উদ্দেশ্য হলো বিনিয়ামিন আসবে পরবর্তী সময় তার বাবা তার মাকে এখানে আনবেন, আল্লাহর একটা পরিকল্পনা তো আছেই।
জি জি,
তারা বাড়িতে গেলেন, বস্তা খুলে দেখা গেল যে তারা যে সম্পদ দিয়ে এই মালপত্র ক্রয় করেছেন ওই সম্পদ আবার তারা পেয়েছেন, তাদেরকে বাদশা বস্তার ভিতরে করে ফিরিয়ে দিয়েছে। সকল তথ্য খুলে বললেন ইয়াকুব আলাইহিস সালামের নিকট তার ছেলেরা
যে অনেক আপ্যায়ন টাপ্যায়ন করেছে,
অনেক আপ্যায়ন করেছেন এখানে ঘটনা, এবং বলেছেন যে যাওয়ার সময় আগামী আগামীবার যাওয়ার সময় বিনিয়ামিনকে সাথে নিয়ে যাওয়ার জন্য। কিন্তু ইয়াকুব আলাইহিস সালাম তো এটা কিছুতেই রাজি হচ্ছেন না,
হযরত ইউসুফ আলাইহিস সালামকে হারানোর পর থেকে তো
কিছুতেই না। হ্যাঁ, পরবর্তী সময়ে এদিক দিয়ে দুর্ভিক্ষ, আবার তো আসতেই হবে, খাবার না নিলে তো আর চলবে না। তো বাধ্য হয়ে হযরত ইয়াকুব আলাইহিস সালাম এবং এই তাদের কথায় সম্মতি দিলেন এবং বারবার বলে দিয়েছেন যে খুব সাবধানে রেখো। ইউসুফ আলাইহিস সালাম, তিনি ইয়াকুব আলাইহিস সালাম আবার এখন একটা কথা বলেছেন যে তোমরা যখন মিশরে প্রবেশ করবা একই গেট দিয়ে তোমরা আর ঢুকবা না, কারণ তোমরা হৃষ্টপুষ্ট। কেন ঢুকবা না? যে তাহলে তোমাদের মানুষের কুদৃষ্টি লাগতে পারে যে একই বাবার এতগুলো হৃষ্টপুষ্ট সন্তান। যেহেতু বিনিয়ামিন আরো সৌন্দর্য ছিলেন, এই কারণে বেশি আগের বার বলেন নাই, কিন্তু এবার বলেছেন যে তোমরা বিভিন্ন গেট দিয়ে কয়েকজন করে করে ঢুকবা।
প্রবেশ করার জন্য
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সম্পর্কে হাদিস শরীফে এইভাবে বলেছেন যে মানুষের কুদৃষ্টি মানুষকে কবরে নিয়ে যায় এবং উটকে ডেক্সিতে নিয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিষয়টা বলেন, এর মানে কুদৃষ্টি দিলে উট
অসুস্থ হয়ে পড়ে, হুম,
অসুস্থ হয়ে জবাই করে পরে ডেক্সিতে পাক করতে হয়, আর কুদৃষ্টি মানুষকে কবরে নিয়ে যায় মানে হলো কুদৃষ্টি মানুষের মরণ পর্যন্ত শেষ করে দেয়, মরণ পর্যন্ত তাকে নিয়ে যায়। তো এই কারণে ইয়াকুব আলাইহিস সালাম সন্তানদেরকে বললেন যে তোমাদের কুদৃষ্টি লেগে যেতে পারে, তুমি তোমরা বিভিন্ন দরজা দিয়ে ঢুকবা। তো যাই হোক, এগারো জন গিয়ে ইউসুফ আলাইহিস সালামের সামনে আবার হাজির হয়েছে। ইউসুফ আলাইহিস সালাম আবার টেবিলের মধ্যে বললেন যে তোমরা জোড়ায় জোড়ায় বসো, খাবার দিচ্ছি। তো দশ ভাই পাঁচ টেবিলে জোড়ায় জোড়ায় বসেছে, কিন্তু বিনিয়ামিন তো একা
কারণ ওনার সাথে তো হযরত ইউসুফ আলাইহিস সালাম ছিল, হয়নি।
ছিল, তার তো এখন ভাই নাই। তিনি আবার এই একা টেবিলে বসে হু হু করে কাঁদতে লাগে।
বিনিয়ামিনের ওই যে ভাইয়ের কথা মনে পড়ছে যে আমারও তো একজন ভাই ছিল, যদি আজকে সে থাকতো। ইউসুফ আলাইহিস সালাম বিষয়টা আয়েশা বললেন যে ভাই তোমার কি হয়েছে, তোমার সঙ্গে কেউ নাই দেখে তুমি বুঝি, তা আমি আসো, আমি তোমার সাথে বসবো, আমি তোমার ভাই। এটা বলে তাকে অন্দরমহলে নিয়ে গেলেন। দশজনকে পাঁচটা জায়গায় খাবারের ব্যবস্থা করে দিলেন জোড়ায় জোড়ায়। তিনি তাকে ভিতরে নিয়ে গেলেন। ভিতরে নিয়ে বিস্তারিত বিনিয়ামিনের কাছ থেকে শুনলেন এবং নিজের পরিচয়টা বিনিয়ামিনের কাছে প্রকাশ করলেন যে আমি তোমার ভাই ইউসুফ।
তোমার
তখন তো বিনিয়ামিন বলছে এটা তুমি এখন প্রকাশ করতে পারবে না, আর আমি তোমাকে আমার কাছে রেখে দিচ্ছি, আমাদের আব্বা আম্মা তাদেরকে এখানে নিয়ে আসার ব্যবস্থা করতেছি, কিন্তু তুমি সামনে গেলে এটা যেন বোঝা না যায়, এটা ব্যবস্থা তোমরা তুমি এইভাবে আচরণ করবা। তো কিভাবে রাখবে? যাওয়ার সময় এবার আবার ওট বোঝাই করে গম দিলেন। বিনিয়ামিনের ওট বস্তার ভিতরে বাদশার পানপাত্র, স্বর্ণের পানপাত্র একটা ঢুকিয়ে দেওয়া হলো।
ঢুকিয়ে দেওয়া হলো,
যখন ওট হ্যাঁ রওনা দিয়েছে, হঠাৎ করে একজন ঘোষক দৌড়ে এসে বলল যে এই যে আমাদের বাদশার স্বর্ণের পানপাত্র হারিয়ে গিয়েছে, তোমাদের মধ্যে কেহ এটা চুরি করেছ।
চেক করতে হবে,
ভাইরা বলল যে হ্যাঁ, আপনারা চেক করে দেখেন আসলেই কি আমরা এই ধরনের কিছু করেছি কিনা, যদি এ ধরনের কিছু হয় তাহলে আমরা এটা সাজা ভোগ করবো, অসুবিধা নেই। কারণ তারা তো ক্লিয়ার, নবীর পুত্র তো চুরি করার তো আর কোনো টেন্ডেন্সি তাদের নেই। যাই হোক, তারা খোঁজাখুঁজি শুরু করলেন ইউসুফ আলাইহিস সালাম সামনে। প্রথমে তারা অন্য ভাইদেরগুলো খুঁজে আসলেন, সর্বশেষ ওই যে বস্তাগুলো খুঁজে আসলেন, দেখলেন যে না, বাদশার পানপাত্র পাওয়া যাচ্ছে না। সর্বশেষ বিনিয়ামিনের যখন বস্তায় তল্লাশি শুরু করা হলো, দেখা গেল এটাতে পানপাত্র পাওয়া গিয়েছে।
পাওয়া গেছে।
ইউসুফ আলাইহিস সালাম তাদেরকে বলল যে তোমাদের দেশের আইন অনুযায়ী এই চুরির শাস্তি কি? বলে যে যার বস্তায়, যার কাছে এই চুরির মাল পাওয়া যায় সে গোলাম হয়ে থাকতে হয়। এটা হলো আমাদের দেশের
কেনানের সিস্টেম
বিচার। ইউসুফ আলাইহিস সালাম বললেন তাহলে বিনিয়ামিন আমার এখানে থাকবে, সে তোমাদের আইন অনুযায়ী যাও।
আমার এখানে থাকবে,
বিনিয়ামিনকে তিনি রেখে দিলেন। এদিক দিয়ে দশ ভাই তো কি বলবে, একবার ইউসুফ আলাইহিস কে ইয়াকুব আলাইহিস সালামের কাছ থেকে এনে পরে আর ফিরিয়ে দিতে পারেন নাই, কূপে নিক্ষেপ করেছেন।
চিন্তায় পড়ে গিয়ে কূপে নিক্ষেপ করলেন,
এখন আবার ছোট ভাই বিনিয়ামিনকে এনেছেন, এখন আবার গিয়ে কি জবাব দিবে? তারা তো মানে হায় হায় করতেছে, চিন্তিত, কঠিন অবস্থা, কি করবে?
চিন্তিত।
রাষ্ট্রীয় আইন। পরবর্তী সময়ে তারা আবার কেনানে ফিরে যায়। তো ইনশাল্লাহ পরবর্তীতে কি হয়েছে আমরা ধাপে ধাপে এগুলো আলোচনা করব। দয়াময় আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন, আমিন।
ধন্যবাদ সম্মানিত আলোচক। দেশ ও বিদেশের সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের বিজ্ঞ আলোচক হযরতুল আল্লাম এমরান হোসেন মাজারি সাহেব আজকে অত্যন্ত সুন্দরভাবে হযরত ইউসুফ আলাইহিস সালামের ঘটনা উপস্থাপন করলেন। আগামী পর্ব তিনি এই বিষয় নিয়ে আলোচনা করবেন। সে পর্যন্ত মহান রাব্বুল আলামিন আমাদের সবাইকে সুস্থ রাখুন, ভালো রাখুন, সেই প্রার্থনা জানিয়ে আজকের আলোচনা পর্ব এখানেই শেষ করছি। খোদা হাফেজ।